তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি রকম। তো অতটা মনটা একটু ভালো নেই। দেখো আয়ুষের আবার ঠান্ডা লেগে গেছে, দেখেছো কিরকম কাশছে, সারা রাত্রি কালকে ঘুমাইনি। তো কথা শোনে না, যখন ভালো থাকে তখন দুরন্ত বানাগিরি করে, ধুনুচি নাচ, এমন ধুনুচি নাচ করেছে, এখন ঠান্ডা গরম লেগে গিয়ে এখন কাশছে। কালকে সারা রাত্রি ঘুমাইনি, বোন আর আমি জেগে আছি, ভিডিও ঠিকঠাক করছি না, ভিডিও বন্ধ। মনটা খারাপ লাগে কেন, ভিডিওটা একটা আমার প্রফেশনাল, সেটাকেও বুঝতেই চায় না। তো কি বলবো আর বলো, লড়াই তো করতে হচ্ছে, ছোটো বয়স থেকেই লড়াই করি, কোনোদিনও তো থেমে নেই। মনে পড়ে না কোনোদিনও যেদিন থেকে বুদ্ধি হয়েছে সেদিনকে কখন থেকে থেমে আছি। মানে নিজ বাড়ির লোক থেকে শুরু করে বাইরের লোক থেকে শুরু করে আক্রমণ তো ছিলই, এখনও আছে, ওটা কখনো কমেনি। তো দেখো আয়ুষ এখন এখানে কি বানাচ্ছে, দেখো শরীর ভালো নেই, শরীর ভালো নেই, খকা খকা করে কেসেই যাচ্ছে।
মন্দির মন্দির।
আর ওকে একবার অ্যাটাক করলে তো মানে কি বলবো, আর বাড়িতে একটা প্রোগ্রাম আছে, কি করবো এদিকে গিয়ে।
এদিকে আয়। মন্দির।
আমার মন্দির তাড়াতাড়ি তাড়াতাড়ি সুস্থ হওয়ার কি করে সেলিব্রেশনটা হবে, হ্যাঁ কি করে হবে, সে আমার
হ্যাঁ, দাদা টাইম দিতে হবে আমায়।
টাইম দিতে হবে। তাহলে সোয়েটারটা পরে নাও, হ্যাঁ বাবা সোয়েটারটা পরে আবার খেলো। তো তোমাদের সাথে আজকে একটু এইভাবেই কথা বলে ভিডিও করবো, কারণ কোনো কিছু তো ভিডিও বানাচ্ছি না, কারণ বানাবো কী করে, মনটাই ভালো নেই। আয়ুষের ঠান্ডা লেগে গেছে, আর আয়ুষের কিছু হলে পরে আমার মন আরও যে খারাপ হয়ে যায়। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কিছু কথা। দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটা এমন কথা শেয়ার করি, যার যেটা প্রফেশনাল, যেমন আমার প্রফেশনাল, আমি এটাকে আমি ভিডিও তো অ্যাকচুয়ালি বানানোটা তো আমার ফ্যাশান, আমার মন ভালো রাখার জায়গা, প্লাস আমার একটা এটা আমার একটা প্রফেশনালও জায়গা, আমার একটা কাজ করার জায়গা। তো রিলসের ওপরও আমার যেটা কাজ সেটা পুরো বন্ধ, একদিন গেলাম তো তারপরে থেকে যেতেই পারছি না। আর একটু আধটু কেউ তো হেল্প করার দরকার, সেটাও কেউ করে না। তো কি করব বলো, একা লড়াইটা যে এতটাই কঠিন। আর সঞ্চিতা তাও আমাকে সব জায়গায় নিয়ে যায়, সঞ্চিতা আমাকে সব কিছু মানে হেল্প করে, একদিন যেমন নিয়ে গেল তো নিয়ে যায়, কিন্তু সঞ্চিতাও কাজ করছে আমার সাথে। এখন কি করব, কেউ তো সেটা বুঝছে না। তো মনটা খারাপ। আর এক আর সংক্রান্তি, রাত বলে সংক্রান্তি, তো পিঠা পিঠা করার ইচ্ছা অতটা নেই। আমার বর বলছিল গুড় আনতে গেছে, যে ও করবে, ও আগ্রহ। আর সঞ্চিতা সব লেপা পোছা করলো, ছেলে এই কটা ভাতও খেলো না ঠিক মতো, মনটা ভালো লাগছে না। রিলস রিল শ্যুট করবো বলে কালকে শ্যাম্পু করেছিলাম যে ভিডিও শ্যুট করবো, কিন্তু সম্ভব হলো না, ঠিক আছে, সব দিকের প্রবলেমের জন্য সম্ভব হয়নি। তো তোমাদের সাথে কথাগুলো শেয়ার করার একটাই মানে যে তোমরা আমার প্রবলেমটা বোঝো, যে সত্যি কেন দেখো সাপোর্ট করার এ দুনিয়ায় কেউ কারোর নেই, যার যার সাপোর্ট দরকার নেই তাকে লোকে করার জন্য দাঁড়িয়ে থাকে, আর যার দরকার তার কাছে কেউ এগোয় না। তো সবই কপাল, সবই কর্ম, ঠিক আছে? কপালে যদি না থাকে না, তুমি যতই ভালো কাজ করে যাও লাইফে, ফল পেতে তোমাকে সেই মানে বসেই থাকতে হবে। তো আমি এটুকুনি মনে করি, আমার থেকে সবাই শেখে, আমার থেকে সবাই স্পিরিট নেয়, আমার থেকে সবাই ভাবে যে স্বাগতা পারছে, আমি কেন পারবো না। হ্যাঁ, ডেফিনেটলি সবার পারা উচিত, লাইফে সবার পারা উচিত। আমারও মনটার মধ্যে মানে অশান্তি একটা, যে সাপোর্টের কাউকে পাই না, ফার্স্ট কথা। সেকেন্ড হচ্ছে মানে সকাল থেকে রাত অবধি প্রচুর ব্যস্ততা, ঠিক আছে? এবার সবাই ব্যস্ত থাকে, তার মধ্যে ভিডিও বানায়, এটা আমার হয়তো অজুহাত। হ্যাঁ, ডেফিনেটলি হয়তো আমার অজুহাত। তোমাদের কাছে যারা আমার থেকে স্ট্রং, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা আমার থেকে বড় বড় দরজায় আছে, আমি তো একটা চুনোপুটি, মানে চুনো পুঁটি মাছ বললেও কম, পুঁটি মাছ বললেও কম, অনেক ছোট। তো চলছে আমার জীবনটা আমার মতন করে। সত্যি আমাকে লড়াই করার আরও ক্ষমতা রাখা উচিত বা আরও ডেসপারেট হওয়া উচিত। সঞ্চিতা বলে তো যে তুই এগুলো অজুহাত দিস, তুই ভিডিও কেন করছিস না, তোকে কে বলবে ভিডিও করতে, তোকে কেউ বলবে না, তোকে তো ভিডিওটা করতে হবে। তো হ্যাঁ, সেটাই কথা, আমাকে তো করতে হবে, কিন্তু আমি কার প্রতি অভিমান করছি? আমি যে অভিমানটা করছি, আমার অভিমানটা কে দেখবে ভাই? চোখের জল ফেলছি, কে বুঝবে? যাকে বিয়ে করেছি সে তো কোনোদিন বুঝবেই না, তাকে আমি উল্টে বুঝে যাই, তার কি দরকার না প্রয়োজন আমাকেই বুঝতে হয়। একটা কথা ভাবি, যখন একটা মেয়ে সকাল থেকে রাত অব্দি অক্লান্ত পরিশ্রম করে, মানে কখনো যদি তাকে কেউ একটু সাপোর্ট করে ফেলে, বা সেটা নিয়ে কিন্তু খোটাও হয়ে যায়, আমি আজকে এটা তোমাকে হেল্প করলাম, এটা করলাম, বাট আমার যে জার্নিটা সেটা কিন্তু কেউ বলার থাকে না। তো চলো তোমাদের সাথে মনের কথা শেয়ার করে একটু মনটা হালকা করলাম। আয়ুষের শরীরটা ঠিক করতে হবে, তো ভিডিও আসছে না ঠিক মতো, তোমাদের কাছে আসবে। আর তোমরা যারা আমাকে মিস করছো তাদের সবার জন্য ভালোবাসা রইলো। আর অগ্রিম মকর সংক্রান্তির শুভকামনা রইলো, সবাইকে শুভেচ্ছা। সবাই খুব আনন্দ করো, পিঠে করো, পায়েস করো, খুব এনজয় করো লাইফে। তো আমি মনে করি আমার হয়তো এবছরটা এনজয় সেরকম হবে কি না, আশায় রইলাম, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, টাটা।